কি রে, এমেল কেমেলের এলাকাতে এসে তোরা অবৈধ ব্যবসা করতেছিস, কোনো ট্যাক্স নেই, কিছু নাই, এটা কোনো কথা?
নিজের টাকায় ব্যবসা করি, কোনো এমেল কেমেলের সময় নেই। যা, তোর বড় ভাইকে ডাক।
রে, এ এমেল কেমেল! এটা কি? মাইর তো দেওয়ার কথা ছিল।
শরীরের ভেতর একটা অ্যাকশন পাওয়ার চলে আসছিল তো, তার কারণে তোকে মারি দিছি। এ উঠ, এখন ওকে সাইজ করব। কি রে, অয় কই রে?
ওই আপনার অ্যাকশন দেখে ভাগি গেছে।
এ এমেল কেমেলের হাত থেকে বাঁচা অসম্ভব। এ বুলেট, মাল দে। কি রে বুলেট, এটা কি? এ তোকে কি এটা দিতে কইছি? বন্দুক, পিস্তল।
ওস্তাদ, এখানে আপনি আমি ছাড়া কাউ নেই, অ্যাকশনি ভাব বাদ দেন।
এ, আমি এমেল কেমেল, দেখ আমি ওকে এই জুতা দিয়াই মারবো। দেখ বুলেট, এই এমেল কেমেল মিজানের হাত থেকে কেউ রক্ষা পায় না, ওকে এক ঢালে ফিনিশ করে দিছি। সব ব্যবসায়িক বলে দেস, এই এলাকায় ব্যবসা করতে গেলে এমেল কেমেল মিজানের পারমিশন নিতে হবে।
আরে ওস্তাদ, আপনি কি মনে করছেন ওটা ব্যবসায়িক মারছেন? ওটা ব্যবসায়ী চেলা।